আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মুবারক, রামাদান করিম। সবাই কেমন আছেন বন্ধুরা? সৌভাগ্য, ভাগ্য, সৌভাগ্য, দুর্ভাগ্য, এই তিনটা জিনিস আমাদের প্রত্যেকের সাথে আছে, যেমন সৌভাগ্য এবং দুর্ভাগ্য। কেন বলছি, আপনারা জানেন যে আরব আমিরাত মানে দুবাইয়ের এক ভাই, বাংলাদেশি একজন ভাই, তিনি বিশ মিলিয়ন দিরহাম, বাংলাদেশি টাকায় প্রায় ছেষট্টি কোটি টাকার কাছাকাছি তিনি লটারির মাধ্যমে পেয়েছেন। তার মানে ওনাকে আমরা সৌভাগ্যবান ব্যক্তি বলতেই পারি। এখন দুর্ভাগ্য কারা? এখানে দেখেন প্রায় এক দুজন কিন্তু টিকিট কিনে নেয়, প্রায় তিরিশ থেকে বিশ, আপনার দুই থেকে চার লক্ষ বা তিন লক্ষ লোক টিকিট কিনেছে। সেই লটারির মাধ্যমে পেয়েছে একজন, তিনি হচ্ছেন সৌভাগ্যবান বাংলাদেশি ব্যক্তি, ওনাকে কংগ্রাচুলেশন জানাই। এখন কথা হলো যে লটারির মাধ্যমে কিন্তু ভাগ্য পরিবর্তন পুরো পৃথিবীতে হয়তো আপনি কোটিতে একজন পাবেন না যে তিনি লটারির মাধ্যমে ভাগ্য পরিবর্তন করেছেন। হয়তো আপনি দশ কোটি বা পনেরো কোটি লোকের ভিতরে একজন পেতে পারেন যে তিনি লটারির মাধ্যমে ভাগ্য পরিবর্তন করেছেন। তাছাড়া এরকম পঁয়ষট্টি কোটি বলেন, মিলিয়ন বিলিয়ন বিলিয়ন বিলিয়নের মালিক কিন্তু পুরো পৃথিবীতে হাজার হাজার মানুষ রয়েছে, বিলিয়ন বিলিয়নের মালিক। তারা কিন্তু লটারির মাধ্যমে ভাগ্য পরিবর্তন করেন নাই। তারা কীভাবে করেছেন? হয়তো পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, ধৈর্য ধরেছেন, বিভিন্নভাবে তারা তাদের ভাগ্য পরিবর্তন করেছেন। তো এখন কথা হলো যে আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এটাই যে লটারির ভাগ্য পরিবর্তন এবং লটারির ভাগ্য পরিবর্তন একটা জুয়া খেলার মতো, যে আপনার হলে হতেও পারে, না হতে পারে, কিন্তু আপনি যদি পরিশ্রম করেন, সময় দেন, ধৈর্য ধরেন, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন একদিন না একদিন হবেই। আর যদি না হয় তখন আপনি বলতে পারবেন যে এটা আমার দুর্ভাগ্য। কিন্তু অনেকেই আছেন যে আপনারা পরিশ্রম না করে, সময় না দিয়ে, ধৈর্য না ধরে বলেন যে আমার এটা দুর্ভাগ্য। না, এটা কখনো না। তো যাই হোক, যে ভাইটি পেয়েছেন ওনাকে আবারও অনেক কংগ্রাচুলেশন জানাই, ধন্যবাদ জানাই যে উনি পেয়েছেন, ওনার ভাগ্যটা পরিবর্তন হয়েছেন। আর আমরা অবশ্যই চেষ্টা করব, পরিশ্রম করব, সময় দিব, ধৈর্য ধরব, হয়তো আমাদের ভাগ্য পরিবর্তন হবে। তবে হয়তো লটারির মাধ্যমে নাও হতে পারে, কিন্তু যে কোনো একটা মাধ্যমে হবে, সেটা পরিশ্রম। তো পরিশ্রম এবং ধৈর্য সময়ের যারা দিতে পারবেন তাদের ভাগ্য পরিবর্তন একদিন না একদিন হবে, হবে, হবেই। চেষ্টা করে দেখবেন আমি যেটা বলেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে রমজান মুবারক। আল্লাহ হাফেজ।